মালাই চা খেতে কি না পচা, তাই আমি আজকে চলে এলাম Ahamedpur এর রতন ভাইয়ের দোকানে স্পেশাল মালাই চা খেতে। natore জেলার Ahamedpur বাজারের পূর্ব দিকে মৌখারা রোডে এই দোকানটি অবস্থিত। এই দোকানটি এতটাই জনপ্রিয় যে মানুষের মুখে মুখে এই দোকানের চায়ের কথা শোনা যায়। দূর দূরান্ত থেকে অনেকে এই Ahamedpur বাজারে আসেন শুধুমাত্র এই রতন ভাইয়ের দোকানে মালাই চা খাওয়ার জন্য। এই দোকানে মালাই চায়ের পাশাপাশি ডাবল হিটের দুধ চা এবং লাল চাও কিন্তু যথেষ্ট ফেভারিট, যার কারণে এই দোকানে স্পেশাল মালাই চায়ের স্বাদ নেওয়ার জন্য চলে গেলাম রতন ভাইয়ের দোকানে। চার অর্ডার দিতেই টকবগিয়ে ডাবল হিটের চা ফোটা শুরু করলো। পাশে থাকা বিশাল সসপ্যান দেখে আমার মনে রহস্যের জন্ম দিল। আমি ভাবলাম এখানে নিশ্চয় কোনো কিছু লুকিয়ে আছে। যা হোক, দোকানদারকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে এভাবে সসপ্যান দেখা, দোকানদার যদি দেখতে পায় তাহলে কপালে দুঃখ আছে। এভাবে সুন্দর করে ভদ্র ছেলের মতো সসপ্যানটা আটকে দিলাম। ভাই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ শুরু করে দিল। এরপর চা বানানোর প্রসেসিং শুরু হবে। এরপরেই রতন ভাই কাপের মধ্যে মালাই দেওয়া শুরু করলেন, যেটি এই চায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল উপাদান। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলেন যেন চায়ের স্বাদটা ঠিক থাকে। এরপর ফুটন্ত চা মালাই ভর্তি কাপের মধ্যে ঢালতে শুরু করলেন। চায়ের স্বাদ বৃদ্ধি এবং ডেকোরেশন করার জন্য চায়ের উপরে হালকা করে চিনি ছড়িয়ে দিলেন। ফাইনালি চা রেডি হয়ে গেল। টেস্ট করার পর বুঝতে পারলাম এই দোকানের চায়ের কেন এত নাম ডাক, আসলে খুব অসাধারণ ছিল। কিন্তু বিপত্তি হলো তখনই যখন চা খাওয়া শেষে মালাইগুলো এভাবে কাপের সাথে আটকে থাকলো। আমি এই মালাইগুলো খাওয়ার চেষ্টা করি, আপনারা ফলো সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। আজকের মতো বিদায়।